এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। অনুষ্ঠানের আয়োজকদের মধ্যে আমরা একজনের সাথে কথা বলবো। ভাই, একটু পরিচয় দেন অনুষ্ঠানটা সম্পর্কে এবং আপনার ব্যক্তিগত।
আসসালামু আলাইকুম। আমি চৌধুরী নুরেসানি। আমি Risk Taker 2000 এর ফাউন্ডার। তো এই প্রোগ্রামটা আসলে আমরা আজকে মাদার্স ডে পালন করছি। আমরা গত বছর থেকে এটা শুরু করেছি। আমাদের মূল যেই ফোকাসটা সেটা হচ্ছে যে মা দিবস আসলে প্রত্যেক মে মাসের সেকেন্ড রবিবার পুরো ওয়ার্ল্ড ওয়াইড পালন করা হয়।
সামিরা আন্টিকে উত্তরীয়টি পরিয়ে দিচ্ছে।
কিন্তু ওরা কেন রবিবার পালন করে? কারণ হচ্ছে তাদের রবিবার বন্ধ। বাট বাংলাদেশে আমরা তাদের দেখা দেখি আমরাও রবিবার পালন করি, কিন্তু আমাদের বন্ধ হচ্ছে ফ্রাইডে।
সাথে আমাদের বন্ধু রাজীব আন্টিকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা উপহার তুলে দিচ্ছে।
তো যার কারণে সবাই আমরা রবিবার দিন ফেসবুকে পোস্ট টোস্ট দিয়ে সীমাবদ্ধ থাকি। তো আমরা এই ট্রেন্ডটাকে ভাঙতে চাই। আমাদের টার্গেট হচ্ছে আমরা একদম কপি করব না।
ধন্যবাদ রাজীব এবং নাদিয়াকে।
মা দিবস ডেফিনেটলি একটা গুড উদ্যোগ।
সামিরা আজকে আন্টিকে নিয়ে কিছু বলো।
আমরা এটা ফ্রাইডেতে করব, যাতে আমরা সময় দিতে পারি আমাদের মাদেরকে, আমাদের বাবাদেরকে। আমরা কিন্তু মা দিবস, বাবা দিবস, বন্ধু দিবস এগুলি প্রত্যেক মাসের আমরা প্রত্যেক ওইখানে রবিবার হয়, আমরা হচ্ছে তার আগে শুক্রবারে করি। তো এই ট্রেন্ডটা আমরা চাচ্ছি এটা ছড়িয়ে পড়ুক, এটা হোক, সেই টার্গেট নিয়েই। আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে আমরা বিভিন্ন প্রোগ্রাম হয়, সব জায়গায় আমরা যাই, আমাদের মায়েরা যেতে পারে না। আমরা গত সব প্রোগ্রামগুলিতে দেখেছি মারা যখন এই প্রোগ্রামগুলিতে আসে তখন তারা নিজেদের মধ্যে কথা বলে, আড্ডা দেয়, গল্প করে। ওই সিনগুলি দেখলে সেটা আসলে অসাধারণ। আমার কাছে মনে হয়, রাইট, আমার কাছে মনে হয় এরকম প্রোগ্রাম মা বা বাবাদের আরো বেশি হওয়া উচিত, যাতে তারা আসতে পারে, তারা একটা গুড ফিল করে।
বন্ধুত্বটাও বেড়ে যায় নিজেদের আপনাদের সংগঠনের একটু পরিচয় যদি সংক্ষেপে দেন, কি কার্যক্রমে এই সংগঠন?
আমরা আসলে যেটা Risk Taker 2000 আমাদের হচ্ছে 2000 ব্যাচের যারা পেশাজীবী অথবা ব্যবসায়ী উদ্যোক্তা তাদেরকে নিয়ে এই সংগঠনটা করা। আমরা যেটা বিশ্বাস করি, বাংলাদেশের বিজনেস এবং পেশাজীবী কমিটি একদিন লিড দিবে 2000 ব্যাচের বন্ধুরা। আমরা এই কারণে আমাদের বন্ধুদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, লিডারশিপ ডেভেলপমেন্টের কাজ করি, যাতে তারা তার বিজনেসকে সাকসেসফুল হয় বা তারা তারা যেই জবটা করে সেইখানে যাতে তারা লিডিং পজিশনে যায়। আমরা সেগুলি নিয়েই বেশি কাজ করি।
উল্লেখযোগ্য কি কি কাজ এই পর্যন্ত হয়েছে আপনাদের এই সংগঠনের পক্ষ থেকে?
Thank you. আমরা হচ্ছে যেমন আমাদের একটা নিয়মিত আছে ক্রিয়েটিভ আড্ডা, অর্থাৎ এইটা প্রতি মাসে আমাদের থাকে। এটার মাধ্যমে হচ্ছে নতুন নতুন আইডিয়া, বিজনেস আইডিয়া অথবা হচ্ছে যেটা সাধারণ মানুষের কাজে লাগবে এরকম নতুন আইডিয়া জেনারেশনের একটা ব্রেনস্টর্মিং সেশন আমরা করি। এর মাধ্যমে অনেক অনেক নতুন আইডিয়া জেনারেট হয় যেটা অনেকের কাজে লাগতেছে। এর বাহিরে আমরা বিভিন্ন সময় স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং আয়োজন করতেছি, যেটা হচ্ছে যে বিজনেস গ্রোথ এনশিওর করার জন্য আমরা স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং এর আয়োজন করিয়েছি। আমরা ইন্টারন্যাশনাল বিজনেস এবং এক্সপোর্ট ইম্পোর্টের উপর ট্রেনিং আয়োজন করেছি। আমরা হচ্ছে ফেসবুক মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইনের উপর ট্রেনিং আয়োজন করেছি। তো এই ধরনের নিয়মিত আসলে থাকেই।
এটা একটা দারুণ উদ্যোগ। এখন আপনারা 2000 ব্যাচ এটা করছেন, এখন 2001, 2, 3 এদের উদ্দেশ্যে কিছু বলার থাকবে কিনা যে তারা এই ধরনের কোনো উদ্যোগ নেবে কিনা? কি?
আমরা অবশ্যই বলবো যে এই ধরনের উদ্যোগ সবারই নেওয়া উচিত। আমরা দৃষ্টান্ত স্থাপন করতে চাই, আমরা চাই অন্যরাও আগায় আসুক। আর আমরাও আবার আরেকটা প্ল্যান করেছি, Risk Taker 2000-এর সাথে আমরা Risk Taker Bangladesh শুরু করতে যাচ্ছি, যেটার হচ্ছে কোনো ব্যাচ থাকবে না। অর্থাৎ 2001 বলেন, 80 বলেন, 22 বলেন, তারাও Risk Taker বাংলাদেশে যুক্ত হতে পারবে। আমরা চাই সম্মিলিতভাবে পজিটিভ ইম্প্যাক্টগুলি সমাজে পড়ুক। এই পজিটিভ ইম্প্যাক্টের মাধ্যমে যাতে সোসাইটিতে একটা চেঞ্জ আসে, আমাদের মূল লক্ষ্য এটাই।
বিশেষ করে আপনাদের এই ২০০০ ব্যাচের যারা আছে তাদের ভিতরে উল্লেখযোগ্য কারা আছে লিডিং পজিশন আপনাদের এই সংগঠনে অথবা এই ফাউন্ডেশন?
আমাদের এই বছর কিন্তু 3 জন এমপি বা মেম্বার অফ পার্লামেন্টে আমাদের 2000 ব্যাচের বন্ধুরা নির্বাচিত হয়েছে। অনুপম শাহজাহান জয় টাঙ্গাইল 8 আসন থেকে আমাদের ব্যাচ থেকে নির্বাচিত হয়েছে। আমাদের এফবিসিসিআইতে আমাদের বন্ধুরা আছে, বিজিএমইতে আমাদের বন্ধুরা লিড দিচ্ছে, বাংলাদেশ ফায়ার সার্ভিস অ্যাসোসিয়েশন যেটা, সেখানে আমাদের বন্ধুরা লিড দিচ্ছে। আমি নিজে Bangladesh HR society, human resource society এবং এইচআর ক্লাব বাংলাদেশ, সেখানের আমি ফাউন্ডার মেম্বার হিসেবে আমি সেখানে লিড দিচ্ছি। তো আমরা চেষ্টা করতেছি আমাদের যার যার জায়গা থেকে।
এখন যারা বাংলাদেশের সার্বিক প্রেক্ষাপটে যারা টপ পজিশনে আছে যাদের কথা বললেন, তারা কি আসলে বন্ধুদের ওই গুরুত্বটা অথবা ওই জায়গাটা দিচ্ছে তারা? ওই
ডেফিনেটলি তারা তো যার যার জায়গায় বিজি, কিন্তু তারপরেও দিচ্ছে এবং তাদের জায়গাগুলিতে তারা, আমাদের একটা নিয়মিত লাইভ প্রোগ্রাম হয় প্রতি মাসে, সেই প্রোগ্রামের মধ্যেও তার বন্ধুরা আসতেছে, তাদের চ্যালেঞ্জগুলি শেয়ার করতেছে, কিভাবে সেটা ওভারকাম করেছে সেগুলিও তারা শেয়ার করতেছে।
মায়েদের উদ্দেশ্যে না, আমি রিস্ক টেকার 2000-এর উদ্দেশ্যে কিছু বলতে চাই।
বিশেষ করে আমাদের গণমাধ্যমের মাধ্যমে আপনি তাদের দৃষ্টি আকর্ষণ করে দু একটা কথা বলবেন কিনা, যে যারা এখন ভালো অবস্থানে আছে তাদের উদ্দেশ্যে?
আমি জানি এখানে সামিরা সানি আমাকে এখন মারতে আসতে পারে, কারণ আমাকে দায়িত্ব দিলে পাওয়া যায় না, কিন্তু আমি যদি এখন একটা সাজেশন দিই বা আমি একটা অনুরোধ করি, একটা তবে বলবে কাজের সময় তুই নাই, খালি কথার সময় ককর বকর।
আমরা গণমাধ্যমের ক্ষেত্রে আমরা সবসময় চাবো যে পজিটিভ নিউজ যত পারুক গণমাধ্যমগুলো ছড়িয়ে দেখ।
আমি একটা অনুরোধ করব যে আমরা আসলে পশ্চিমা কালচারে যেমন মা দিবস, বাবা দিবস আলাদা করে সম্মান করা হয়, তানিয়া একটা কথা বলেছে, আমার খুবই ভালো লেগেছে।
একটা আজকে এরকম একটা কালচার তৈরি হয়ে গেছে যে পত্রিকা খুললে নেগেটিভ নিউজের সংখ্যা বেশি, কিন্তু আমরা চাচ্ছি যে, কারণ এটা হচ্ছে হিউম্যান সাইকোলজি, আমাদের চারপাশেই হচ্ছে যত পজিটিভ মানুষের সাথে মিশতে পারবো, পজিটিভ নিউজ দেখব, আমাদের গ্রোথটা তত ভালো আসবে।
আমরা যদি একই সাথে যাদের আমরা বাবা মা দুজনই আছেন, আমরা যদি অভিভাবক দিবস করতে পারি, তাহলে বাবা মা দুজনকে আমরা একসাথে আনতে পারি।
তো এই কারণে আমি বলবো যে মিডিয়া যাতে সবসময় পজিটিভ নিউজগুলোকে গুরুত্ব দিয়ে
তবে আমার একটা
আমাদের মিডিয়ার
ফোকাস করে।
অবজারভেশন হচ্ছে, মারা অনেক সুন্দর, এটা আমাদের মেয়েদের একটা কোয়ালিটি আল্লাহ দিয়ে দিয়েছেন, সবাই নিজেদের মধ্যে মিলে ঝুলে গল্প
কোনো গুরুত্বপূর্ণ জায়গায় কি আপনাদের ২০০০ ব্যাচের কেউ আছে কিনা, এরকম উল্লেখযোগ্য মনে পড়ে কিনা?
আমাদের অনেক বন্ধুরা আছে বিভিন্ন মিডিয়াতে, হ্যাঁ, আর
করে। আমরা গতবার বাবা দিবস করেছিলাম, বাবারা সবাই সবার জায়গায় বসে আছেন, খুবই কম কথা বলছে।
কিন্তু মানে এই
ওনাদের
তো আমার মনে
মুহূর্তে হ্যাঁ, হ্যাঁ,
কানেক্টেড নাই, তার
হয় আমরা একটু বাবা
কিন্তু আছে
মানে
দিবস এবং
বন্ধুরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মা দিবস একসাথে করলে।